গুলশানের আলিশান ফ্ল্যাট, চারদিকে নিয়ন লাইট আর আভিজাত্যের ছড়াছড়ি। এই সাম্রাজ্যের রানী সুমা, যার কাছে টাকা মানে শুধুই হাতের ময়লা। <laughs> আরে আরও ওড়া, টাকা ওড়া, লাইফটা এনজয় করতে হয়। ড্যাড তো আছেই মেশিন নিয়ে। এ বয়, আমার গ্লাসটা খালি কেন? ড্রিঙ্কস নিয়ে আয়, আজ সারা রাত পার্টি হবে। অন্যদিকে বাবার অফিসে তখন কবরের নিস্তব্ধতা। সুমা, মারে, তুই কি কিছুই বুঝবি না? ব্যবসার অবস্থা খুব খারাপ, ব্যাংক লোন, পাওনাদারদের চাপ। এইভাবে টাকা ওড়াস না মা, আমরা যে কোনো সময় পথে বসে যাব। ও গড ড্যাড, তুমি আবার শুরু করলে? টাকা নেই, টাকা নেই, তোমার এই ঘ্যানঘ্যানানি আর ভালো লাগে না। আমার এখন শপিংয়ে যাওয়া দরকার, কার্ডটা দাও তো। কিন্তু প্রকৃতির বিচার বড় অদ্ভুত, এক ফোনে সব বদলে গেল। হ্যালো, কি বললেন? ফ্যাক্টরিতে আগুন? সব শেয়ার সব শেষ? মানে আমরা দেউলিয়া? না না, কি বলছো এসব ড্যাড? দেউলিয়া মানে কি? আর এই লোকগুলো আমার গাড়ি নিয়ে যাচ্ছে কেন? এই খবরদার, আমার গাড়িতে হাত দেবে না, এটা আমার মার্সিডিস, ছাড়ো বলছি। ম্যাম, চাবিটা দিন। এই গাড়ি, এই বাড়ি সব এখন ব্যাংকের, আপনারা এখন নিঃস্ব। ড্যাড, তুমি চুপ করে আছো কেন? ওরা আমার গাড়ি নিয়ে যাচ্ছে, কিছু একটা করো ড্যাড। রাজপ্রাসাদ থেকে সোজা বস্তির ভাঙা ঘরে। সুমার গায়ে সেই দামি সিলভার ড্রেসটা আজ বড্ড বেমানান। ছি, এই নোংরা ঘরে আমি থাকব? ড্যাড, এখান থেকে চলো প্লিজ, দেয়ালে তো শ্যাওলা ধরে আছে, গুমোট গন্ধে আমি নিঃশ্বাস নিতে পারছি না। মেনে নে মা, কপালে যা ছিল তাই হয়েছে। আমার ওষুধের টাকাটাও তো নেই রে মা, তুই একটু শক্ত হ। বাবা, তোমার ইনহেলার কেনার টাকা নেই? আমার আইফোনটা বিক্রি করে দিই? বন্ধুরা জানলে হাসাহাসি করবে, কিন্তু উপায় তো নেই। ভাইয়া, এই ফোনটা, এটা কত দেবেন? প্লিজ একটু বেশি দেবেন, আমার বাবার ওষুধের জন্য খুব টাকার দরকার। টাকা ফুরিয়ে এলো। সুমা ভাবল পুরনো বন্ধুদের কাছে যাই, কিন্তু সে জানত না সুদিনে বন্ধু মেলে, দুর্দিনে কেউ নয়। ওই তো রিয়া আর টিনা। এই রিয়া, আমি সুমা, চিনতে পারছিস না? দাঁড়া না প্লিজ। কে রে এই মেয়েটা, কি নোংরা জামা কাপড়। এই টিনা, চল তো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, ভিখারিদের সাথে কথা বলার সময় নেই। তোরা আমাকে ভিখারি বললি? আমি সুমা, তোদের কত গিফট দিয়েছি, আজ আমার এই অবস্থা দেখে তোরা আমাকে চিনলি না? অপমান আর ক্ষুধার জ্বালা। পেটের ক্ষুধা আভিজাত্য বোঝে না। যে মেয়েটা প্লেট ভরে খাবার নষ্ট করত, আজ সে বেকারি শপের কাচের দিকে তাকিয়ে থাকে।
উফ, 3 দিন ধরে পেটে দানা পড়েনি। ওই কেকটা, ইস, যদি এক টুকরো পেতাম। ডাস্টবিনে ওটা কি? আধ খাওয়া রুটি? ছি, আমি এটা তুলব? কিন্তু খিদেয় যে মরে যাচ্ছি। খিদের চেয়েও বড় কষ্ট তখন এলো যখন শেষ আশ্রয়টুকুও হারিয়ে গেল। বাবা, ও বাবা, তুমি মাটিতে শুয়ে আছো কেন? ওঠো না বাবা, এই রাস্তার ধুলোয় কেন শুয়ে আছো? বাবা, চোখ খোলো, দেখো আমি খাবার এনেছি, শুকনো রুটি, তুমি খাবে তো? বাবা, কথা বলছো না কেন? বাবা, তোমার শরীর এত ঠান্ডা কেন? না, না বাবা, আমাকে একা রেখে যেও না। বাবা, বাবা, চোখ খোলো। ও বাবা, আপনারা কেউ একটু ধরুন না, দাঁড়িয়ে দেখছেন কেন? আমার বাবা মরে যাবে, কেউ একটা গাড়ি ডেকে দিন প্লিজ। ভাই, ভাই, একটু থামান, হসপিটাল যাব, পায়ে পড়ি আপনার, একটু থামান। আল্লাহ, আজ কেন কেউ তাকাচ্ছে না? আমি সুমা, আমি কি ভিখারি হয়ে গেছি? ভয় পেও না বাবা, কিচ্ছু হতে দেব না আমি। মনে আছে ছোটবেলায় আমার জ্বর হলে তুমি সারা রাত জেগে থাকতে? আজ আমি আছি তো, আমরা এক্ষুনি পৌঁছে যাব। এই, এই, ধ্যান ঢুকাচ্ছিস কেন? ভাগ এখান থেকে। ভাই, আমার বাবা শ্বাস নিতে পারছে না, ইমার্জেন্সি, প্লিজ ডাক্তারকে ডাকুন। টাকা আছে? আগে কাউন্টারে 50,000 জমা দে, যা সর। মানুষ মরছে আর আপনারা টাকার হিসাব করছেন। পশু আপনারা, পশু। সিস্টার, সিস্টার, আমার বাবাকে একটু অক্সিজেন দিন, উনি মরে যাবেন। আহ, সরুন তো, দেখছেন না বেড খালি নেই? ওই ফ্লোরে শুয়ে রাখুন। তোমাকে আমি এই নোংরা ফ্লোরে শুইয়ে রেখেছি বাবা, আমাকে মাফ করে দাও। তোমার রাজকুমারী আজ বড় অসহায়। ভাই, এই ইঞ্জেকশনটা খুব জরুরি, আমার কাছে 200 টাকা কম আছে, আমি কাল দিয়ে যাব, প্লিজ দিন না। বাকি হবে না, টাকা নিয়ে আসো, ওষুধ নিয়ে যাও। মানুষটা মরে যাবে ভাই, একটু দয়া করুন। নাতাশা, ফোনটা তোল প্লিজ। তোরা তো আমার বেস্ট ফ্রেন্ড ছিলি, আজ আমার কেউ নেই। টাকা ফুরিয়ে গেছে তাই বন্ধুত্বও ফুরিয়ে গেল। ঠিক আছে। আঙ্কেল, ও বড় আব্বু, আমি সুমা, নিচে তাকাও একবার। বড় আব্বু, যেও না, বাবা বাঁচবে না, তোমার পায়ে পড়ি, মাত্র কিছু টাকা ধার দাও, আমি সারা জীবন তোমার বাড়িতে ঝিয়ের কাজ করব, তবু বাবাকে বাঁচাও। ম্যাডামরা ডিস্টার্ব ফিল করছে, বেরো এখান থেকে। কেন, কেন আমাদের সাথে এমন করছো আল্লাহ? আমার সব অহংকার তো ভেঙে গেছে, আর কত পরীক্ষা নেবে? আমার বাবাকে কেড়ে নিও না। 50,000 টাকা? ডাক্তার সাহেব, আমার কাছে তো 50টা টাকাও নেই। ঈশ্বর, আমি এখন কি করব? বাবাকে কি চোখের সামনে মরতে দেব? বাবা, ও বাবা, তুমি অমন করছো কেন? চোখ খোলো না বাবা, দেখো আমি আছি তো। আমি কাঁদছি না বাবা, একদম কাঁদছি না। তুমি শুধু আমায় ছেড়ে যেও না বাবা, প্লিজ যেও না।
স্যার, ও স্যার, গাড়ির কাঁচটা একটু নামান না স্যার, আমার বাবা মরে যাচ্ছে। স্যার, 5টা টাকা দিন স্যার, দোহাই আপনাদের, কেউ একটু তাকান। একদিন একদিন আমারও এমন গাড়ি ছিল, আর আজ একটা টাকার জন্য আমি রাস্তার ধুলোয় পড়ে আছি। ডাক্তার, ডাক্তার, দেখুন না বাবা কেমন করছে, বাবা নিঃশ্বাস নিতে পারছে না। কেউ আছেন? কেউ একটু আসুন প্লিজ। সিস্টার, বাবার হাতটা দেখুন কেমন ঠান্ডা হয়ে যাচ্ছে। বাবা কি মরে যাবে? আপনারা কিছু একটা করুন না সিস্টার। নেই, এক টাকাও নেই, পকেট পুরো ফাঁকা, সব শেষ। আমি আসছি বাবা, টাকা ছাড়া আজ আমি ফিরব না। তাতে যদি আমাকে নিজেকেও বিক্রি করতে হয় তবুও টাকা আমি আনবই। হায় রে কপাল, একদিন এই হাত দিয়ে হীরের গয়না তুচ্ছ করে ছুঁড়ে ফেলে দিয়েছি, আর আজ বাবার ওষুধের টাকার জন্য সেই গয়নার দিকে তাকিয়ে ভিখারির মতন দাঁড়িয়ে আছি।